আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। এই যেটা হলো আমার ব্ল্যাক ম্যাজিক আঙ্গুরের মাদার প্লান্ট, মাতৃগাছ। দেখেন কি পরিমাণ ফল আসছে এবছর, আলহামদুলিল্লাহ। প্রত্যেক গিটে গিটে কিন্তু ব্ল্যাক ম্যাজিকের ফল আসছে এবং অনেক বড় বড় থোকা আসছে। এই দেখেন পুরো গাছে আসছে আলহামদুলিল্লাহ। এই তো, এই যে এগুলো সব ব্ল্যাক ম্যাজিকের ফুল। এখানে আমার একসঙ্গে তিনটা গাছ লাগানো আছে ব্ল্যাক ম্যাজিকের। খুব সুন্দর সাইজের ফুল আসছে আলহামদুলিল্লাহ। এবং কিন্তু আরও নতুন করে ফুল আসতেছে। ওই দেখেন প্রত্যেক গিট থেকে, মজার ব্যাপার হলো পুরো গাছেই প্রত্যেক গিট থেকে ফুল আসছে। এই দেখেন কি পরিমাণ ফুল। এবার আলহামদুলিল্লাহ ব্ল্যাক ম্যাজিকের বাম্পার ফলন পাবো আল্লাহ চাহে তো। আর এটাই ব্ল্যাক ম্যাজিকের আমার সবচেয়ে বেশি ফলন আসছে এবছর। গত বছর অল্প ফল হয়েছিল, আমি অনেকটা হতাশ হয়ে গেছিলাম। আসলে একটু অপেক্ষা করতে হয়। এই ব্ল্যাক ম্যাজিক নিয়ে কাজ করতেছি 3 বছর হয়েছে। প্রথম বছর ফুল এসে ঝরে গেছিলো টিকে নেই, গাছ একেবারে ছোট ছিল। গত বছর হয়তো বিরূপ আবহাওয়ার কারণে বা যে কোনো কারণে অল্প ফুল আসছিল, কিন্তু এবছর কিন্তু আমার এখানে দুর্দান্ত ফলন আসছে আলহামদুলিল্লাহ। এই ব্ল্যাক ম্যাজিকের তিনটা গাছে, ছোট গাছ, অধিকাংশই চারা তৈরি করার কাজে মানে ডাল কেটে ফেলছি, অল্প কিছু রাখছিলাম। তিনটা গাছে প্রায় 130-40টার মতো থোকা হবে, যেটা যথেষ্ট ফলন বলা চলে আলহামদুলিল্লাহ। তো এই দেখতে পাচ্ছেন এই পাশ থেকে প্রচুর ফলন পুরা মাথা পর্যন্ত, ঠিক আছে, পুরোটাই শুধু ফুল আর ফুল। এই ফুল থেকে যদি ঠিকঠাক মতো ফল গঠন হয় তবেই সার্থক হবে কষ্ট ইনশাল্লাহ। আশাবাদী আল্লাহ তাআলা নিরাশ করবেন না ইনশাল্লাহ। তো ঠিক আছে, অনেকে আপডেট চাইছিলেন, তো আপডেটটা দিলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আমাদের ফল সেটিং হইলে আবার আমরা এটার ভিডিও করে আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজ এবং আমার আইডি থেকে পাবলিশ করব। ঠিক আছে, আসসালামু আলাইকুম।